আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা একটা বাগানে আসছি, এটা হচ্ছে দেশি মাল্টার বাগান। মাল্টা খাওয়ার উপকারিতা এবং মাল্টা চাষ পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো। চারা রোপণ পদ্ধতি: উভয় দিকে তিন থেকে চার মিটার দূরত্বে গর্ত করে চারা রোপণ করতে হয়। চারা গাছের যত্ন এবং সার প্রয়োগ পদ্ধতি: নিয়মিত আগাছা পরিষ্কার করতে হয় এবং তিন মাস পর পর সার প্রয়োগ করতে হয়। সারের মধ্যে আমরা যদি বলি তাহলে চুন, তারপরে গোবর এবং এমওপি সার, এছাড়াও আরও বিভিন্ন সার আছে যেগুলো প্রায় চার কিস্তিতে প্রয়োগ করা যেতে পারে। মাল্টার সেচ পদ্ধতি: ভালো ফসলের জন্য শুষ্ক মৌসুমে অথবা খরার সময় অবশ্যই অবশ্যই সেচ দিতে হবে। এছাড়াও আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে বৃষ্টির সময় অথবা বর্ষার সময় যদি গাছের গোড়ায় পানি জমে তাহলে তা দ্রুত নিষ্কাশন করতে হবে। মধ্য বৈশাখ থেকে মধ্য ভাদ্র মাস মাল্টা চাষের জন্য বেশি উপযোগী। তবে সেচের ব্যবস্থা থাকলে সারা বছরই মাল্টা চাষ করা যায়। ফসল সংগ্রহ: মাল্টা পরিপক্কতার সাথে সাথে গাঢ় সবুজ রং থেকে হালকা সবুজ রং ধারণ করতে শুরু করে। এই অবস্থায় মাল্টা সংগ্রহ করতে হয়।
মাল্টার যত উপকারিতা: ভিটামিন-সি এর চাহিদা পূরণে ভিটামিন-সি এর চাহিদা পূরণে মাল্টার জুড়ি নেই। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে, পাকস্থলীর ক্রিয়া সচল রাখতে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে প্রতিদিন একটি করে মাল্টা খাওয়ার অভ্যাস আপনার স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক ভূমিকা পালন করতে পারে।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।